Hi folks.
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি, যেমন দেখছো তেমনই আছি। তো আগের ভিডিওটা এখানেই শেষ করেছিলাম, আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। তো এখন বাজে নটা, রাত নটা বাজে। তো এই যে নতুন নাইটি কিনে এনেছিলাম, তো আজকে পরে নিলাম, হলুদটা পরলাম, সাদাটা আর পরলাম না, কারণ এখনও প্রচুর প্রচুর কাজ বাকি। তো আমাদের ঘরটা আমি এক ঝলক দেখাই। এই দেখো, এলোমেলো এলোমেলো, এই যে পাশে একটা ঘর আছে, তো দেখি বাবা, এই ঘরের দিকে তো যেও না টোটালি, কি অবস্থা এ। হ্যাঁ কি রে, কখন হবে, কখন হবে বল গোছানো?
হুম, দোকান দিয়েছি জামা কাপড়, জামা কাপড়ের দোকান দিয়েছি। কি কখন হবে? এই তো হচ্ছে, দোকান দিয়েছি।
আমি যদি না করি, গোছায় না গোছায়।
আমি টেন্ডার দিয়ে দাও আমাকে, পাঁচ হাজার টাকা টেন্ডার, আমি গুছিয়ে টুছিয়ে দিয়ে চলে যাবো।
যাই হোক, এখন গোছাতে হবে। গোছা গোছা গোছা, শিগগির গোছা, শিগগির গোছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের লোক আমি হয়ে যাবে।
শিগগিরই গোছা।
কত দিয়ে ভাড়া করেছিস?
এ বেশি বকিস নে, গোছা। আমি অনেকগুলো গুছিয়ে রেখে এসেছি, তুই গোছা এবার।
যা।
তো আমাদের ঘরগুলো তোমাদের পরে একসময় ঘুরিয়ে দেখাবো, এখন দেখাচ্ছি না, কারণ এখন সব এলোমেলো। এখন হচ্ছে পরিষ্কার ঝরিষ্কার হবে, কারণ আমাদের আসবে খাট। আমাদের এই রুমে কোনো খাট নেই, না এই ঘরে না ওই ঘরে, কোনো ঘরে খাট নেই। বাবা, রাস্তার ধারে কি গাড়ির আওয়াজ। তো যাই হোক, এখন এই ঘর বাড়ি পুরো বালি কিচকিচ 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 করছে। এখন আমরা সব ধুয়ে মুছে পরিষ্কার করব, তাই তো? ও আমার ক্যামেরা ধরবে আর আমি পরিষ্কার করবো, তাই তো?
না, তুই ক্যামেরা ধরবি, আমি বসে।
না, আমি ক্যামেরা ধরবো না। আমাদের এখানে লাইটটা একটু কম আছে, কালকে আমাদের লাইটম্যান লাইট লাগাবে, তাই তো?
হুম, হ্যাঁ,
লাইট লাগাবি তো? কি না না, আগে টিভি পরে, আগে খাট হোক, আগে আমাদের ঘর বসে বালি, আমি দাঁড়াতে পারছি।
টিভিটা লাগিয়ে দিই। আরে ওই জন্য তো ড্রিল করবো, নোংরা হবে, তাই তো বলছি যে ওই একেবারে ড্রিল চারটে করে নিই, টিভি পরেও লাগানো যাবে।
ঠিক আছে, লাগিয়ে দে। কত সময় লাগবে?
পাঁচ মিনিট।
ঠিক আছে।
শুধু দুটো স্ক্রু বসালেই হয়ে যায়।
আমাদের ঘরগুলো কি হাল। টিভি ওইদিকে লাগাবে তো, ওইদিকে
কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, ওই পাশে খাট কর।
দেখো বাবা, সাবধান, মেন অফ করবে না
কেন?
কো দেখি। এই দেখ, বাবা কি আওয়াজ, কানে তালা লেগে গেল। ভাল লাগছে না গরমে। হয়ে গেছে, এবার টিভিটা সেটিং করলেই হয়ে যাবে।
হুম হুম
কই নিয়ে আসছো জলদি, কই টিভি কই?
চলো দেখি।
তো এখানে আমি কিছু কথা বলি, তোমাদের মনে প্রশ্ন আসবে আমি জানি যে তোমরা টিভি কোথায় পেলে, টিভি কোথা থেকে জোগাড় করলে, টিভি কখন নিয়ে আসলে, তো তোমাদের মনে অনেক প্রশ্ন। তো এটা নিয়ে আমি ভেবেছি কি আলাদা একটা ভিডিও করব যে আমরা মালপত্র জিনিসপত্র কবে কিভাবে কেউ জানে না, শুধুমাত্র আমরা দুজন ছাড়া। এখন হয়তো বাড়ির লোকরা আমাদের ভিডিও যদি দেখে তারা হয়তো দেখতে পাচ্ছে, তারা হয়তো মনে মনে আমাদেরকে কী ভাবছে আমরা জানি না। তো যাই হোক, তো অনুপমের মুখে তোমরা শোনো যে ও মানে এটা কার টিভি বা কাদের টিভি।
না, এটা অ্যাকচুয়ালি এটা আমারই টিভি, কারণ যখন আমি টিভিটা ফিটিং করছিলাম তখনই হয়তো তোমরা দেখতে পেয়েছো যে ওর উপরে ধুলো পড়ে আছে।
হুম
মানে এটা হচ্ছে আমার বাড়ির যে টিভিটা আমার দেয়ালে লাগানো ছিল সেই টিভিটাই আমি সেটা খুলে প্যাকিং করে রেখে দিয়েছিলাম আগে থেকে। তো কীভাবে এনেছি সেটা পরে দেখাবো। তো এটা আমার বাড়ির টিভি।
হুম হ্যাঁ, তো যাই হোক, তোমরা তো জানো আমরা আগের ভিডিওতে তোমাদের বলেছি যে খাট পছন্দ করে আমরা এসেছি, খাট আসবে। তো আগের ভিডিওটা যেহেতু ওই কেনাকাটা করে অনেকটা বড় হয়ে গেছিলো তাই জন্য আগের ভিডিও আর অ্যাড করিনি। তো যাই হোক, ওসব ছাড়ো। এই ঘরে এখন প্রচুর ধুলো বালি, মানে জানোই তো নতুন এসেছি আমরা এখানে, তো ওই জন্যই এখন পরিষ্কার করছি, মানে পা দেওয়া যাচ্ছে না এত ধুলো। আপাতত একটা ঘর এখন পরিষ্কার করব, কারণ এই ঘরটাই তো খাটটা পাতা হবে, আর একটা ঘর আছে যেটা সেটা পরে না হয় করা যাবে।
আর একটা ঘর যেটা আছে সেটা এখন দেখানোর মতো নেই, নয়তো হয়তো এখনই দেখিয়ে দিতাম, কারণ যত দেখিয়েছো।
না দেখিয়েছি।
তো আমাদের যত জামা প্যান্ট সব কিছু ওই ঘরে, আর এই ঘরটা যেহেতু আমরা আপাতত বেডরুম হিসেবে হিসেবে চুজ করেছি তাই এটা পরিষ্কার করা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে এক্ষুনি খাট আসবে, মানে খাট টাট সব কিছু টাকা পয়সা দিয়ে আসা হয়ে গেছে, ফিটিং করে দিয়ে চলে যাবে।
ওই জন্যই পরিষ্কারটা করছি, শুধু আসবে এসে ফিটিং করবে। তো খাটের ডিজাইন কেমন তোমরা এখনও জানো না, আমরা জানি, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো আসুক, তারপর তোমাদের সঙ্গে অবশ্যই সবটা শেয়ার করব। তো এখন অনুপম ক্যামেরা আমার ধরে রেখেছে আর আমি এখন ঝাড় দিয়ে যাচ্ছি। আর ও ক্যামেরার ওপাশ থেকে বলছে যে আমি করে দেবো, আমি করে দেবো। আমি বলছি না না এই তো আমি করে নেবো, আমি করে নেবো। ও বলছে ঠিক আছে আমি করে দিই, আমি করে দিই, বারবার বলছে।
<laughs> তারপরে এই যে এখন ঝাড় দিল প্রথমে, ঝাড় দেওয়ার পরে এখন মুছছে।
মুছে দিচ্ছি।
তবে একটা কথা বলি, এই ঘরটা একবার মুছে না বালি সেভাবে যায়নি,
না না কতবার মুছতে হয়েছে আমি এই দেখিয়েছি তো একবার ভিডিওতে, মানে কারণ ভিডিও তো অনেক বড় হয়ে যাবে।
ভিডিও অনেক বড় হয়ে যাবে।
কিন্তু আমি মুছেছি, জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার মুছেছি, তারপরে তাই একটু বালিটা কমেছে। তারপরে এবার প্রত্যেক দিন মুছতে মুছতেও তো আরও কমেই যাবে।
হুম।
তো এই দেখো মানে এক জায়গাতে, আর নতুন তো মানে এইটা না মনে হচ্ছে যেন মুছছি তাও যেন এগোচ্ছে না, মানে সরছে না, বালি তো।
হ্যাঁ, ও নতুন নতুন হলে ওরকম হয় একটু।
হ্যাঁ, আর অনেক দিন ব্যবহার করা হয় না, আমরা এসেছি অনেক দিন পরে।
আর হুম, আর ওটাও একটু শক্ত মতো থাকে নতুন বেলায়।
হ্যাঁ, বালি পড়ে পড়ে না একটু শক্ত হয়ে যায়, তারপরে মুছতে মুছতে, হ্যাঁ তারপর মুছতে মুছতে আর তেলতেলা হয়ে যাবে প্রত্যেক দিন মুছতে মুছতে।
শক্ত মানে ধার ধার মতো হয়ে গেছে ওই পাথরটা। হুম।
তো যাই হোক, শরীর তো প্রচণ্ড খারাপ, মানে আমরা এই দিনকে এসেছিলাম প্রথম। তোমরা সবাই বলছো কি, এখন তো কমেন্টগুলো দেখতে পাচ্ছি যে তুমি সাজুগুজু করো, তোমাকে তো নতুন বউ বলে মনেই হচ্ছে না।
হ্যাঁ, তো প্রথমে এগুলো অ্যাকচুয়ালি এখান থেকে তিন চার দিন আগের ভিডিও, ছ দিন আগের ভিডিও।
ছ দিন আগের ভিডিও।
তো তখন এইভাবে ছিল, তো আস্তে আস্তে উন্নতি হয়েছে, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ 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 দেখেছি তো, কারণ আমরা যে পরে তো রিলস বানিয়ে ছেড়েছি।
হুম
তো যাই হোক, এখানে আমি তোমাদের সঙ্গে বলছিলাম যে আমার খুব কষ্ট হচ্ছে, খুব মাথা মাথা ব্যথা করছে, তো ভয়েস ওভার দিচ্ছি বলে আর কি পুরোটাই ভয়েস ওভার তোমাদের সঙ্গে কথা বলে দিচ্ছি।
হুম হুম। তো এই যে খাট এসে গেছে।
হুম, তো খাট চলে এসেছে। এই দেখো খাটের ডিজাইনটা এখন বুঝতে পারবে না, লাগানোর পরে তারপর তোমরা বুঝতে পারবে। এই দেখো উপরে প্লাইও চলে এসেছে। ওরা বলছিল কি আজকে হয়তো সেটিং করবে না, কিন্তু ওরা আজকেই, আমরা বললাম যে না আজকেই সেটিং করে দিতে হবে।
না, অ্যাকচুয়ালি আমিই বললাম যে না, আমাকে খাট আজকেই ফিটিং করে দিতে হবে, আর যদি তোমরা দিতে নাও পারো আমি তার সাথে একটু মানে ধরে দেবো সব কিছু, অসুবিধা নেই। কারণ ওরা বলছিল রাত হয়ে গেছে, খাটটা যখন নিয়ে আসে তখন পৌনে এগারোটা এগারোটা বাজে।
হ্যাঁ ওরকমই।
তো অত রাতে নিশ্চয়ই ওরা কেউ আসতে চায় না, সারাদিন তারা কাজে থাকে। তো তারপরে এই যে প্লাইগুলো এখানে সাইড করে রাখলাম, প্লাই আর ম্যাট্রেসটা। আর এবার এখান থেকে গেটটা খুলে এগুলো আস্তে আস্তে তুলছি ওপরে। আর আমরা যেখানে থাকি সেটা অনেকটা সিঁড়ি বেয়ে উঠতে হয় বলে, হ্যাঁ ফ্ল্যাট, হ্যাঁ তো অনেকটা সিঁড়ি বেয়ে উঠতে হয় বলে কষ্ট হয়, আর বারবার ওঠা নামা ওঠা নামার ফলে ঘেমে যাচ্ছিলাম।
হ্যাঁ এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফ্ল্যাট। হ্যাঁ ওই জন্য ওই জন্য অনুপমা একটু হেল্প করে দিচ্ছে ওই দাদাকে, কারণ যাতে একটু তাড়াতাড়ি হয়।
তো এই কোনাটায় অ্যাকচুয়ালি খাটটা হবে, তাই আমি এটা সাইড করে রাখছি। তো আমার মানুষ যেহেতু কষ্ট হয় মেঝেতে শুতে, মেঝেতে শুতে কষ্ট হয় বলা ভুল, ও কখনো মেঝেতে শোয়েইনি, ওর বাড়িতেও বড় খাট ছিল। তাই আমি যেদিনই আসি সেই দিন নিয়ে সব কিছু ব্যবস্থা করি। তো এখন খাটটা নিয়ে আসছি, যেহেতু ঘরের লক্ষ্মী, আর লক্ষ্মীকে কি মেঝেতে রাখা যায়, তো সেই জন্যে আমি দেখো সব কিছু বেশিরভাগটা আমিই করছি।
হুম
আর দাদাকে বললাম যে তুমি শুধু তুলে তুলে দাও, আমি ধরে নিচ্ছি।
হুম।
তো
যাই হোক, আমাকে দেখে বুঝতে পারছো আমি কতটা খুশি হয়েছি, তাই একটু আনন্দে লাফালাফি করছিলাম। মানে শরীরে এক এক ফোঁটাও শক্তি নেই। চোখ মুখের দিকে যেও না বন্ধুরা, চোখ মুখের হাল খুব বেহাল। তো এখন দশটা চব্বিশ বাজে, জানি না কখন কি হবে। আমি যে দাঁড়িয়ে আছি, কি করে দাঁড়িয়ে আছি আমি জানি না। চলো পরে আসছি, আগে কি করে দেখি কখন কি হবে, কিছুই বুঝতে পারছি না।
তো সিঁড়িটা একটু সরু মতো, তাই ম্যাট্রেসটা দেখো কিভাবে তোলা হচ্ছে।
এটা এটা আমার বুদ্ধি, ওটা আমার বুদ্ধি, মানে ওরা ঠিক বুঝতে পারেনি কিভাবে তোলা।
হ্যাঁ
হ্যাঁ, সিঁড়ির ফাঁকা দিয়ে, মানে দুই সিঁড়ির মাঝখান দিয়ে যে গ্যাপটা থাকে সেখান থেকে উঁচু উঁচু করে তোলা।
হ্যাঁ, উঁচু উঁচু করে তোলা হয়েছে। তো যাই হোক, এই যে ঘরের মধ্যে চলে এসেছে। তো আমি তো ভাবতেই পারিনি যে প্রথম দিনই খাটের ব্যবস্থা অনুপম করে ফেলবে। আমি তো বুঝতেই পারিনি যে ও প্রথম দিনই এইসব করে ফেলবে। আমি
আর আর আমরা দেখতে গেছিলাম স্টিলের খাট, এটা কিন্তু স্টিলের না, এটা গ্যালোমিনিয়াম কি লোহা যাই হোক হবে, অতটাও বুঝি না। দোকানদার বললো এটা মজবুত বেশি, তো এটাই নিলাম।
হ্যাঁ, তাই জন্য আমরা এটা নিয়েছি। আর
আর ডিজাইনটাও লেটেস্ট আছে, ওই যে গোল গোল মতো না যেটা সবার বাড়ি এখন থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখো একটু অন্যরকম, আমাদের বেশ পছন্দ হয়েছে এটা।
তো হ্যাঁ, এটা একটু ওই জন্য এটা নিলাম। আর বাজেটটাও তো একটা ম্যাটার করে, তো স্টিলের খাটের থেকে এটা একটু দাম কমই ছিল, তাই এটাই নিলাম। আর হ্যাঁ, একেবারে কম নেয়নি, স্টিলের থেকে একটু কম ছিল।
একেবারে কম নিইনি তাও। হুম, যা মানে যতটা নিয়েছে সেটা আমাদের কাছে এখন অনেকটাই বেশি, তাই না?
হুম, ওই মানে স্টিলের খাটের যে দাম বলেছিল অনলি খাট আর প্লাই দিয়ে, তো সেই টাকায় আমাদের ম্যাট্রেস ম্যাট্রেসও হয়ে গেছে।
হুম হুম, ম্যাট্রেসও হয়ে গেছে।
আর এ কথাটাও বলে রাখি যে আমাদের তো কেউ কোনোভাবে কোনো হেল্প করেনি।
হুম হুম
এখানে আসার পর থেকে যতটা আমার কাছে ছিল, মানে আমার জমানো পুঁজি, আর তাছাড়া কেউই হেল্প করেনি, শুধু আমার একটা দিদি হেল্প করেছে।
হুম হুম।
দিদি হেল্প বলতে দিদি আমাদেরকে এই খাটের যে ম্যাট্রেস বালিশগুলো সেইগুলো দিয়েছে।
হ্যাঁ, দিদি বলেছিল এগুলো তো বাপের বাড়ি থেকে আসে, তো তোদের তো তেমন কেউ নেই, তো যাই হোক সেই জন্য অনুপমের দিদি আমাদেরকে টাকাটা দিয়েছিল যে তোরা ওই গদিটা আর বালিশ, দুটো মাথার বালিশ আর একটা পায়ের বালিশ কিনে নিস।
হুম হুম
তাই জন্য আমরা ওই গদি আর পায়ের বালিশ আর মাথার বালিশটা দিদির টাকা থেকে কিনেছি। তো যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে, তাই না?
কিনেছি, হ্যাঁ। হ্যাঁ, এই প্লাই ফিটিং হচ্ছে, এবার হয়ে গেলেই মোটামুটি আমি একটু লাফালাফি করে আগে দেখব। আর আমি জানি এই খাটগুলো বেশ ভালো হয়, মজবুত হয়।
হ্যাঁ।
স্টিলগুলো কি হয়, সাইড দিয়ে কেটে যায়, আওয়াজ হয়, তো সেক্ষেত্রে এগুলো খুব ভালো।
হুম
কারণ হচ্ছে সেটাও বলে দিই, এগুলো চ্যানেল টাইপের, আর স্টিলের খাটগুলো নাট বল সিস্টেম থাকে, তো সে কারণেই ওগুলো একটু তাড়াতাড়ি ড্যামেজ হয়। আর দেখো এখানে ওর কিন্তু খুব আনন্দ হচ্ছে, ও মানে কি বলবো, কষ্টও হচ্ছে, তার সাথে মুখটা দেখো একদম মানে কি বলবো কালো হয়ে গেছে মুখটা।
হুম।
আর এই যে ম্যাট্রেসটা ঢোকাচ্ছে, তো
এই দেখো ম্যাট্রেস চলে এসেছে। মানে মানে কি আর বলবো। এবার তোমরা অনেকে বলছো যে তোমরা এখানে কেন সংসার সাজাচ্ছ, তো যাই হোক সেসব কথা তোমাদের পরে বলবো, না হয় এখন থাক। তো এই দেখো মানে একদিনের ভিতরে এত কিছু আমি কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি যে ও আমার জন্য এতটা ব্যবস্থা করবে একদিনের মধ্যে।
হ্যাঁ, আর আমাদের যত ভিউয়ার্স আছে তাদের যে মনে প্রশ্ন, যে প্রশ্নগুলো মনে, সবগুলোই পেয়ে যাবে আস্তে আস্তে, সবই উত্তর দিয়ে দেবো, কিন্তু একটু লেট হবে।
হুম হুম হ্যাঁ, আস্তে আস্তে পেয়ে যাবে, একটু ধৈর্য ধরো, কারণ আমরা তো নিজেদেরকে একটু সামলে নিতে হবে, আর যে ভিডিওগুলো করেছি সেগুলো তো পরপর তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তোমরা আমাদেরকে যেভাবে পাশে দাঁড়িয়েছো, তোমরা আমার সত্যি আমাদের নিজেদের আর একা মনে হচ্ছে না, তাই না?
হুম হুম হুম।
সত্যি এতগুলো মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছো তোমরা,
হুম, সারাদিন ভালো ভালো কমেন্টগুলো পড়ি।
খুব ভালো লাগে আমাদের, খুব খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
তো যাই হোক, এই দেখো অনেকক্ষণ মানে খাট তো ফিটিং করা হয়েই গেছে, তোমরা দেখতেই পেলে সেটা। এখন আমরা খাওয়া দাওয়া করব। এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো এখন সাড়ে এগারোটা বাজে, এখন কোথায় খাবার পাবে আমরা জানি না। আমাদের
এ না না না, আমি খাবার তো নিয়ে এসছি। এই অ্যাকচুয়ালি খাটটা ফিটিং করার পরে আমি গিয়ে রুটি আর ডাল আর কি নিয়ে আসি, ওটা ছোলা, এটা নিয়ে আসি।
হ্যাঁ সেটাই তো বলছি যে এত রাতে কোথায় পাবো আমরা জানতাম না, রাস্তায় বেরিয়ে গেছে অনুপম, যদি কোথাও খাবার পায়।
হ্যাঁ, অনেকটা গেছিলাম, প্রায় দু তিন কিলোমিটার যাওয়ার পরে দেখি এক জায়গায় রুটি তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, যদি এটাও না পেতো তাহলে আমাদের ওই দিনকে রাতে শুধু জল খেয়েই শুয়ে পড়তো।
সে
শুধুমাত্র ভাগ্যটা ভালো বলেই আমরা খাবারটা পেয়েছি। সত্যি আমি মানে কি বলবো, মানে ভাগ্য সত্যিই ভালো যে সব কিছু সহজেই কত সুন্দর হয়ে যাচ্ছে, তাই না?
হুম, সেটাই তো দেখছি। মানে অ্যাকচুয়ালি আমরা সহজে হচ্ছে বলাও ভুল, কারণ বাধা বিপত্তি তো থাকবেই জীবনে, তো তারপরেও ওপরওয়ালার আশীর্বাদে সব কিছুই সলভ হচ্ছে।
আমার মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগবে, কারণ আমার গলা জ্বালা করছে, মানে এত ধকল শরীরে আর সহ্য হচ্ছে না। এখন একটা গ্যাসের ট্যাবলেট খেলাম খাওয়ার আগে, আর সারাদিন তো সেভাবে কিছু খাওয়া হয়নি, কিছুই খাওয়া হয়নি সারাদিন, এখন এই খাবো সারাদিন পরে। আর এই হচ্ছে প্যারাসিটামল, এটা খেয়ে তাই খাবো। তো চলো খেয়ে নিই, হ্যাঁ আর ভালো লাগছে না। এখনও খাওয়ার পরে কাজ আছে, এই বিছানার চাদর পাততে হবে, বালিশের কভার পরাতে হবে, অনেক কাজ আছে। তো চলো সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে।
হুম
আমাদের চোখ দুটো হালদা,
হুম। ডালটা দেখো কিন্তু কালকে
আমি ভাবলাম আমাকে দেবে,
তোমাকে দিচ্ছিলাম, কিন্তু পড়- তোমার গায়ে পড়বে, তোমাকে নিজে
দেখ
তো গায়ে পড়বে না।
কি রে,
ডালটা মিষ্টি দিয়েছি প্রচুর।
আমার খুব ভালো লেগেছে ডালটা। তো চলো খেয়ে নি। হুম তো এই দেখো খাট কিন্তু পুরো রেডি হয়ে গিয়েছে। এবার আমি বিছানার চাদর পাতবো। তো আমরা তো বিছানার চাদর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে বিছানার চাদর কিনে এনেছি, তো সেটাই এখন মানে খাটে পাতবো। তো আমরা কি ভেবেছি জানো তো, এর ওপর একটা তোষক পাতবো, ওই জন্যে আমরা আর ওই পেপারটা তুলিনি। তো দেখা যাক কতদূর কী হয়, এই মুহূর্তে আর কিনতে পারিনি। খাটের দোকান থেকে বললো যে একটা তোষক কিনে নেবেন, তাহলে গদিটা ভালো থাকবে।
না, গদিটা তো ভালো থাকবে, আর এর উপরে যখন বেডশিট দেবো না, ওসব সরে সরে নিচে পড়ে যাবে।
হ্যাঁ এবার দেখা যাক কতদূর কি হয়, মানে কতদূর যে কি হবে কিছুই বুঝতে পারছি না।
তো ইচ্ছা আছে যে কালকেই গিয়ে তোষকটা কিনে নেব, কারণ আমরা যে গদিটা কিনেছি এটা একটু পাতলা, আর ওর উপরে তোষকটা দিলে ভালোই মোটা হয়ে যাবে।
একদমই পাতলা নয়, পুরো খাটটাই কভার হয়ে গেছে, উঁচু হয়ে গেছে। এখন এখন তো মনে হচ্ছে তোষক না পাতলেও চলে যাবে।
চার ইঞ্চি।
শুধু তোষকটা পাততা পাতবো কেন বলছি, যদি গদিটা ভালো থাকে সেই জন্য, তাছাড়া আর কিছুই না।
হুম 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 চার ইঞ্চি গদি এটা।
আবার নাও পাততে পারি, কারণ এখন পয়সা কড়ি একটু দেখে শুনে বুঝে আমাদের তো খরচা করতে হবে, কারণ এখনও অনেক কিছু কেনা বাকি আমাদের। এখনও তো আমাদের ঘরে রান্নাই হয়নি, কোনো রান্নার জিনিসপত্র নেই, কিচ্ছু নেই, শুধু একটাই খাট এসেছে, আর কিছুই নেই।
হুম হুম
এবার বাড়ি থেকে আমরা টিভি টিভিগুলো এটা সেটা এনেছিলাম বলে তাই টিভিটা আমরা লাগাতে পেরেছি।
হুম, খাট এসেছে। আর ওই ডাস্টবিনটা ওটা বলেছো?
হ্যাঁ, ওটা তো আগের ভিডিওতে বলেছি।
ওটা আগের ভিডিওতে বলা আছে।
এবার টুকটাক যেগুলো কিনে এনেছিলাম।
তো এবার হ্যাঁ, আর আরও আস্তে আস্তে দেখি কালকে কিছু কিনবো।
হ্যাঁ, এবার আস্তে আস্তে কেনাকাটা তো চলতেই থাকবে।
হুম।
আমাদের নতুন সংসার, ছোট্ট সংসার, সেটা আস্তে আস্তে সোনার সংসারে গড়ে তুলতে হবে।
আমি জানি যে আমার মানু হচ্ছে খুব সংসারী মেয়ে। আমি জানি কি, আমাকে নিশ্চয়ই তোমাদেরকেও বোঝাতে হবে না যে ও সংসারী মেয়ে, কারণ তোমরা সবাই জানো ও কতটা ওর পরিবারকে হেল্প করতো বা মানে কতটা গুছিয়ে রাখতো সব কিছু। তো আমি আশা করি আস্তে আস্তে আমাদের এই ছোট্ট সংসারটা একদিন সোনার সংসারে পরিণত হবে, আর সেটার মানে সেটার সেই সংসারের পেছনে সোনার সংসার তৈরি করতে হাত থাকবে সবার প্রথমে আমার মানু, আর আমি তো তার সাথে আছি। তো দেখো বেডশিটটা পেতে নিয়েছে, কি সুন্দর দেখাচ্ছে।
হুম, সত্যি মানে ঘরের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে আমাদের, পুরো লুক চেঞ্জ হয়ে গেছে।
লুক চেঞ্জ হয়ে গেছে এসে। হুম হুম।
এবার বালিশের কভারগুলো পরাতে হবে, আরোই সুন্দর হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগছে আমাদের ছোট্ট সংসারের, মানে আমরা দুই পাগল আর পাগলি, মানে যে কি সংসার করব আমি সেইটাই ভেবে পাচ্ছি না।
তো দেখো ও এখন হচ্ছে ওটা পড়াতে পারবে না, আমাকে দিয়ে দেবে, আমি জানিও আমাকে দিয়ে দেবেই। হ্যাঁ, বললো যে তুমি ক্যামেরাটা দেখে আমাকে হেল্প করো। কারণ হচ্ছে এই যে আমরা বেডশিটটা নিয়েছি যে দোকান থেকে, সে দাম বেশি নিয়েছে আর কমা মাল দিয়েছে, বুঝতে পারিনি।
হ্যাঁ, আমরা বুঝতে পারিনি গো, ঠকে গেছি। কব বালিশের কভারগুলো দেখো কি ছোট ছোট।
সরু সরু কভার, মানে কম দামের যেটা, তো দাম নিয়েছে বেশি।
হুম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু দাম নিয়েছে বেশি।
তো যাই হোক, না ঠকলে তো শেখা যায় না, তো ঠকতে হবে, জিততে হবে, এইভাবেই চলবে এক মানে এইভাবেই চলবে এক জীবন।
তো যাই হোক, আর কি করা যাবে। হুম।
তো যাই হোক, দেখো দুজন মিলেও পাচ্ছি না, মনে হচ্ছে ও ভেতরে জোরে মানে ঢুকিয়ে দিই, তো হচ্ছে না।
তো তো যাই হোক, দুজন মিলে চেষ্টা করেই যাচ্ছি, কিন্তু কিছুতেই করে উঠতে পারছি না আর কি। দেখো
মাঝখানে তো মাঝখানে তো মানুষ রাগ হয়ে গেছিলো, ঠেসে ঠেসে ঢুকিয়ে দিচ্ছে।
দেখো ঠেসে ঠেসে ঢোকা যায়, ঠেসে ঠেসে ঢুকিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? তো যাই হোক, তোমরা একটু কমেন্ট করো তো বন্ধুরা, আমাদের এই ঘরের জন্য কোন কালার পর্দা কিনলে ভালো হয়, একটু কমেন্ট করো।
হ্যাঁ, জানলার জানলার পর্দা কেনার একটা চিন্তা ভাবনা চলছে।
হ্যাঁ হ্যাঁ, দরজার কিনবো না, জানলা দুটো জানালা আছে এই ঘরে, অন্য ঘরেরগুলো এখন কিনবো না, এই একটা ঘরের জন্যই কিনবো।
হ্যাঁ, এখন এখন ঘরের যে কালার, এই কালারে যে কোন কালারটা ম্যাচিং হবে।
হুম, তোমরা একটু, আমার তো মনে হচ্ছে ব্লু কালার, এবার তোমরা একটু জানিও তো তাহলে আমার সঙ্গে তোমাদের ম্যাচ করবে কি না।
হুম, হ্যাঁ।
এবার কি বলো তো, ঘরটাকে তো সুন্দর করে সাজাতে হবে, এবার যেখানে থাকবো সেই জায়গাটাই যদি মানে এলোমেলো হয় সেটা তো থাকতে পারবো না আমি। আর আমি তো এলোমেলো পছন্দ করি না, আমি সবসময় গুছিয়ে পরিপাটি সুন্দর জিনিস থাকতে আমি পছন্দ করি।
হুম।
মানে অ্যাকচুয়ালি যেটা সংসারী মেয়েরা হয় মানু তেমনই।
হুম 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 হয়েছে হয়েছে,
আর যদি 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 সংসারী না হতো তাহলে কোনো ব্যাপার না, এখানে একটা থাক ওখানে।
চুপ কর, হয়েছে।
তো দেখো বালিশ,
এই বালিশগুলো যে আমার এত পছন্দ হচ্ছে, কি নরম তুলতুলে,
হ্যাঁ কি নরম একদম, হাত দিলেই যেন মানে হাতের ভেতরে ভেতরে ঢুকে যাচ্ছে।
ঢুকে যায় একদম।
হ্যাঁ
তো যাই হোক, বালিশগুলো অসাধারণ। তো আমি এবার কভারটা পরাবো। সত্যি বালিশগুলো আমি আবার দেখো দেখাচ্ছিলাম যে দেখো কি নরম, আমার খুব আনন্দ লাগছিলো বালিশগুলো দেখে।
ওই এই মনে হচ্ছে যেন কোনো পেশেন্টের হার্টে হাওয়া দিচ্ছে। তো যাই হোক, হুম,
তো যাই হোক বন্ধুরা, আমাদের ভয়েস ওভার তোমাদের কেমন লাগছে? আসলে মানে একটানা ভয়েস ওভার দুজন মিলে দিয়েই যাচ্ছি, মানে মনে যেগুলো আসছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার।
না দিতে দিতেও ভালো লাগছে, কারণ আমাদের মনে যেটা আসে আমরা সেটাই বলি।
হ্যাঁ, মনে কি মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে যেন তোমরা আমাদের সামনে বসে আছো আর তোমাদের সঙ্গে আমরা গল্প করছি, তাই না?
হ্যাঁ
এরকমই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আস আর মনে যেটা আসে আমরা সেটাই বলি, কোনো ভাবনা চিন্তা কিছুই থাকে না।
হ্যাঁ, তো আমি বালিশগুলো নিয়ে মানে বালিশের উপরে চাপ দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি।
হ্যাঁ
তো চলো বালিশের কভারগুলো পরিয়ে নিয়ে আবার সব কী সব বলছিলাম ওর সাথে, সেই ভয়েসগুলো তোমাদের সঙ্গে দিলাম না, আসলে তখন ঝিমাচ্ছিলাম তো, সেই ঝিমানো ভয়েসগুলো না দিতে ইচ্ছা করছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে তখন কথার মধ্যে কোনো একটা এনার্জি ছিল না।
হ্যাঁ তখন না সত্যি মানে এখন একটু
দেখো এই বালিশের কভারগুলোও ছোট হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি এই এই বেডশিটটা বা বেড কভার, বালিশ কভার এগুলো ভালো ছিল না।
তো যাই হোক, এখন আমরা যে একটু হাসি খুশিভাবে ভয়েস ওভার দিচ্ছি, এটা কিন্তু প্রথম দিন এই সময় ছিল না। তখন কিন্তু আমাদের মনে প্রচণ্ড পরিমাণে টেনশান, কষ্ট সব রকম কাজ করছিল, ভয় কাজ করছিল, মানে কি একটা যে হচ্ছিল সেই সময়, তার মধ্যে এত কাজ শরীরে আর একদম দিচ্ছিল না, ভীষণ কষ্ট হচ্ছিল।
এইবার এই যে আমাদের খাট রেডি হয়ে গেছে, আর আমি যখন ভিডিও করছিলাম না, আমার হাতে একটা টর্চ ছিল, ওই জন্য লাইটটা অন দেখাচ্ছে, কারণ ঘরে আলো খুবই কম, খুবই কম মানে খুবই কম।
হ্যাঁ, কারণ ঘরে আলোটা খুবই কম। হুম, দেখা যাক কি ব্যবস্থা করা যায়, এবার আস্তে আস্তে হবে।
তো তো লাইট এখন দেখি, আমি তো ওকে বললাম যে হয় কাল লাইট নিয়ে আসবো, এনে লাগিয়ে দেবো।
না, আমার তো কোনো চিন্তাই নেই, কারণ ও তো ইলেকট্রিকের সমস্ত সব কাজ জানে, মানে এ টু জেড। এই যে রেডি। ও বাবা, তো চলো টাটা, গুড নাইট।